প্রত্যেকের বিবেকবান মানুষ, আপনাদের প্রত্যেকের ঘরে সন্তান আছে, কন্যা সন্তান আছে, তার ভবিষ্যতের কথা ভেবে আপনারাই আসুন।
আজকে পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির মুর্শিদাবাদ জেলা শাখা বহরমপুর থেকে আজকে যে আমরা র্যালিটা করছি তার প্রধান কারণ আরজিকর মেডিকেল কলেজে কর্মরত অবস্থায় যে ডক্টরকে নৃশংসভাবে পাশবিক অত্যাচার করে সেখানকার তার কলিগ এবং তার সহকর্মী যারা, তাদের দ্বারা অত্যাচারিত হয়ে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে তার প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল।
বিবেকবান প্রত্যেকটা মানুষের কাছে, শহরের প্রত্যেকটা মানুষের কাছে আমাদের আবেদন, আজকের এই প্রতিবাদ মিছিলে আপনারা অংশ নিন। আসুন, এগিয়ে আসুন, আমাদের সঙ্গে অংশ নিন। একটি নারকীয় ঘটনা ঘটেছে বিগত কিছুদিন আগে কলকাতার আরজিকর মেডিকেল কলেজে। কতগুলি নরপিশাচের পৈশাচিক আক্রমণে ঝরে গেছে ফুলের মতো এক নিষ্পাপ জীবন। সরকারি দেখেছি প্রচ্ছন্ন মদতে অপরাধীদের আড়াল করার এক ঘৃণ্য প্রচেষ্টা।
আমরা চাই জাস্টিস।
সারা পৃথিবীর মানুষ, বিবেকবান মানুষ এই ঘৃণ্য অপরাধের বিরুদ্ধে আজকে বিক্ষোভে ফেটে পড়েছেন।
আমার মনে হয় যে নেপথ্যে রাজ্য সরকার ব্যর্থ, তার কারণ মুখ্যমন্ত্রী নিজেই পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী, তার যা ভূমিকা তাতে আজকে সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে উঠছে, দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে।
আমরা পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির মুর্শিদাবাদ জেলা শাখার তরফে এই ঘৃণ্য অপরাধের সঠিক তদন্ত এবং প্রকৃত অপরাধীরা যাতে কঠোরতম শাস্তি পায় তার জন্য আমরা রাস্তায় নেমেছি। আসুন, আপনারা প্রত্যেকে বিবেকবান মানুষ, আপনাদের ঘরেও প্রত্যেকের ঘরে কন্যা সন্তান আছে, তার ভবিষ্যতের কথা ভাবুন।
তাই আমরা চাই জাস্টিস, আমরা চাই যারা প্রকৃত অপরাধী তাদেরকে ফাঁসি দেওয়া হোক, এইটা হচ্ছে আমাদের মেন দাবি।
আজ যদি এইভাবে নর পিশাচদের হাতে কন্যা সন্তান যাদের ঘরে আছেন তারা যদি আজ আশঙ্কিত হয়, তাহলে মৃত্যুদণ্ড তারা করেছে।
এবং আমরা চাইছি এই ব্যর্থতার দায় নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আছে আমাদের ভগিনী সম কন্যা সম যে মেয়েটির আত্মা, এই প্রতিবাদ মিছিলে আপনারা যোগ দিন। সমিতির মুর্শিদাবাদ জেলা শাখার উদ্যোগে প্রতিবাদ মিছিল। মুর্শিদাবাদ জেলা শাখার উদ্যোগে প্রতিবাদ মিছিল। দাস মশাই আছেন, আছেন জেলা কংগ্রেসের অন্যতম নেতা তুহিন দাস মশাই। তারা আমাদের সঙ্গে বিবেকে যাকে আমাদের আহ্বানে সাড়া দিয়ে আজকের এই মিছিলে তারা পা মিলিয়েছেন। এগিয়ে আসছে, এগিয়ে আসছে মিছিল পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির মুর্শিদাবাদ জেলা শাখার উদ্যোগে কলকাতার আরজিকর মেডিকেল কলেজে। ঠিক ঠিক হ্যাঁ, এগিয়ে চলেছে প্রতিবাদ মিছিল। মুর্শিদাবাদ জেলা শাখার উদ্যোগে প্রতিবাদ মিছিল। আমরা সবাই জানি কিছুদিন আগে মেডিকেল কলেজ হাসপাতালে।